আজও ওই গাঁও অঝরে চাহিয়া ওই গাঁওটির পানে নীরবে বসিয়া কোন কথা যেন কহিতেছে কানে কানে। মধ্যে অথৈ শুনো মাঠখানি ফাটলে ফাটলে ফাটে, ফাগুনের রোদে শুকাইছে যেন কি ব্যথারে মুখ মাটি। নিঠুর চাষিরা বুক হতে তার ধানের বসন খানি কোন সে বিরল পল্লীর ঘরে নিয়ে গেছে হায় টানে। বাতাসের পায়ে বাজে না আজিকে ঝলমল মল গান, মাঠের ধুলায় পাক খেয়ে পড়ে কত যেন হয় ম্লান। সোনার সীতারে হয়েছে রাবণ পল্লীর পথ পরে, মুঠি মুঠি ধানে গহনা তাহার পড়িয়াছে বুঝি ঝরে। মাঠে মাঠে কাঁদে কলমির লতা, কাঁদে মটরের ফুল। এই একা মাঠে কি করিয়া তারা রাখিবে গো জাতি কুল? লাঙল আজিকে হয়েছে পাগল কঠিন মাটিরে চিরে, বুকখানি তার নাড়িয়া নাড়িয়া ঢেলারে ভাঙিবে শিরে। তবু এই গাঁও রহিয়াছে চেয়ে ওই গাঁওটির পানে। কতদিন তারা এমনি কাটাবে কে বা তাহা আজ জানে। মধ্যে লুটায় দিগন্ত জোড়া নকশী কাঁথার মাঠ, সারা বুক ভরে কি কথা সে লিখে নীরবে করেছে পাঠ। এমন নাম তো শুনিনি মাঠের, যদি কারো লাগে ধাঁধা যারে তারে তুমি শুধাইয়া নিও, নাই কোনো এর বাধা। সকলেই জানে সেই কোন কালে রূপাই বলে এক চাষি ওই গাঁর এক মেয়ের প্রেমেতে গলায় পড়িল ফাঁসি।
বিয়েও তাদের হয়েছিল ভাই, কিন্তু কপাল লেখা খণ্ডাবে কেবা? দারুণ দুঃখ কপালে এঁকে গেল রেখা। রূপাই একদিন ঘর বাড়ি ছেড়ে চলে গেল দূর দেশে। তারই আসা পথে চাহিয়া চাহিয়া বউটি মরিল শেষে। মরিবার কালে বলে গিয়েছিল তাহার নকশি কাঁথা কবরের গাড়ে মেলে দেয় যেন বিরোহিণী তার মাতা। বহুদিন পরে গাঁয়ের লোকেরা গভীর রাতের কালে শুনিল কে যেন বাজাইছে বাঁশি বেদনার তালে তালে। প্রভাতে সকলে দেখিল আসিয়া সেই কবরের গায়ে রোগ পাণ্ডুর একটি বিদেশি মরিয়া রয়েছে হায়। শিয়ারের কাছে পড়ে আছে তার কখানা রঙিন শাড়ি, রাঙা মেঘ বেয়ে দিবসে রবি যেন চলে গেছে বাড়ি। সারা গায়ে তার জড়াই রয়েছে সেই নকশি কাঁথা। আজও গাঁর লোকে বাঁশি বাজাইয়া গায় এ করুণ গাথা। কেহ কেহ নাকি গভীর রাত্রে দেখিছে মাঠের পরে মহাশূন্যতে উড়িয়াছে কেবা নকশি কাঁথাটি ধরে। হাতে তার সেই বাঁশির বাঁশিটি বাজায় করুণ সুরে, তারি ঢেউ লাগে এগাঁও ওগাঁও গহন ব্যথায় জুড়ে। সেই হতে গাঁর নামটি হয়েছে নকশী কাঁথার মাঠ। ছেলে বুড়ো গাঁর সকলেই জানে ইহার করুণ পাঠ। ছেলে বুড়ো গাঁর সকলেই জানে ইহার করুণ পাঠ।